সরকারি দপ্তরে কর্মরত চুয়াল্লিশ জন আমলাকে অপসারণের দাবিতে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়েছে জুলাই ঐক্য। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে সচিবালয়ের উদ্দেশ্যে মিছিল শুরু করে সংগঠনটি। তবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অফিসের সামনে গেলে পুলিশ তাদের মিছিলটি আটকে দেয়। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে গঠিত বিভিন্ন সংগঠনের সমন্বয়ে গঠিত জোট জুলাই ঐক্য এই কর্মসূচির আয়োজন করে। মিছিল শুরুর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও কর্মী জড়ো হন। সচিবালয়ের সামনে পৌঁছাতে না পারলেও মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সামনে বিক্ষোভকারীরা অবস্থান নিয়ে বিভিন্ন সরকার বিরোধী স্লোগান দেন। চুয়াল্লিশ জন আমলার তালিকা তুলে ধরে দ্রুত তাদের অপসারণের দাবি জানান তারা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, সরকার স্বৈরাচারী আচরণ করছে এবং ভারতীয় স্বার্থ রক্ষা করছে। এ বিষয়ে জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, গত বিশে মে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চুয়াল্লিশ জন আমলার একটি তালিকা প্রকাশ করা হয়। সে সময় সরকারকে একত্রিশে মে পর্যন্ত সময় দিয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। জুলাই ঐক্যের অভিযোগ, সরকার এখন পর্যন্ত কোনো দৃশ্যমান ব্যবস্থা নেয়নি। উল্টো সাম্প্রতিক সময়ে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা সংস্কারের লক্ষ্যে প্রস্তাবিত আইন সংশোধনের বিরুদ্ধে আন্দোলন করছে, যা যা জুলাই স্পিরিট এর পরিপন্থী বলে দাবি সংগঠনটির। জুলাই ঐক্যের দাবি, সরকারপন্থী আমলাদের মাধ্যমে সচিবালয় অচল করে সিভিল কু এর পরিকল্পনা করা হচ্ছে, যার পেছনে ভারতীয় এজেন্ডা কাজ করছে। সংগঠনটি শেখ হাসিনাকে ভারতীয় প্রক্সি উল্লেখ করে তার ঘনিষ্ঠ কর্মকর্তাদের অবাঞ্ছিত ঘোষণার দাবিতে এই কর্মসূচির আয়োজন করে।
তাদেরকে প্রত্যেকটি পদে পদে রাস্তাঘাটে মুড়ে মুড়ে ধরে ধরে লাঞ্ছিত করবে, লাঞ্ছিত করবে। এক সুরে আমরা বলবো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ।
গভর্নমেন্টের কাছে দাবি জানিয়েছিলাম একত্রিশ মের মধ্যে তাদেরকে অপসারণ করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার নিশ্চিত করতে হবে। আমরা দ্বিতীয়ত প্রায় পঁচানব্বই জন ম্যাজিস্ট্রেটের একটা তালিকা দিয়েছি, যারা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে যাদের নির্দেশে পুলিশ বাহিনী, আনসার বাহিনী এবং আমাদের বর্ডার গার্ড বাহিনী গুলি এই আপামর ছাত্র জনতার উপর নৃশংসভাবে গুলি ছুড়েছিল, তাদের পঁচানব্বই জনের একটা লিস্ট আমরা প্রকাশ করেছিলাম। আমরা দাবি জানিয়েছিলাম যদি একত্রিশ মের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা সচিবালয় ঘেরাও করব।
আজকে হচ্ছে আমাদের সেই মোক্ষম সময়। আজকে আমরা আমাদের দাবির সত্যতা বাস্তবায়ন করার জন্য আমরা আজকে সচিবালয় ঘেরাও করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আমাদের এই দাবিকে অবিলম্বে বাস্তবায়ন না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে ছাত্র জনতা আবার আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হবে এবং সেটার বহিঃপ্রকাশ আজকে হবে ইনশাআল্লাহ। আওয়ামীলীগের দালালেরা, দালালেরা, আওয়ামীলীগের দালালেরা, ক্ষমতা না জনতা। যে ছেলে আপনারা জানেন তৎকালীন ডিসির দায়িত্ব পালন করেছে এবং তার নেতৃত্বে বিএনপি এবং জামাতের বিরোধী দলীয় নেতৃবৃন্দের বাড়িতে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘরকে ইসরায়েল এবং কাশ্মীরি স্টাইলে তাদের বাড়িঘরকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সেই কসাই, সাতক্ষীরার সেই কসাই খ্যাত সেই নাজমুল হাসান এখনো কিভাবে সচিবালয়ের পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করে? এই ব্যায়াম, ছি ছি ছি। তোমরা যদি এই জুলাই অভ্যুত্থানের জুলাই যোদ্ধাদের রক্তের উপর পাড়া দিয়ে সরকারি ফ্যাসিস্টদের দোসর, সে এখনো কিভাবে সচিবালয়ে বসে থাকতে পারে? আপনারা জানেন বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে সাতক্ষীরায় মা বোনকে শ্লীলতাহানি করা হয়েছিল এবং ধর্ষণ পর্যন্ত করা হয়েছিল। সেই দোসর আমরা এখনো কিভাবে সচিবালয়ে বসে থাকতে পারে? আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে এর জবাব চাই। এ আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।